আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ভিসা আপডেট, ঢাকা ভিএফএস গ্লোবাল এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল এবং কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়জন ভিসা পেয়েছে। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে সর্বমোট 15টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি ফ্যামিলি ভিসা পেয়েছিল 8টি, ওয়ার্ক ভিসা পেয়েছে 2টি, এটা দুইটাই এগ্রিকালচার, এবং কি ওয়ার্ক ভিসা রিজেক্ট করছে 4টি আর উইথড্র করছে 1টি। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে যা দেখলাম একবারেই কম, পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল একটি, তো একটি সেটা আবার রিজেক্ট খাইছে। তো এটা 12 সেপ্টেম্বর 2023 সালে জমা ছিল। তো এখন চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে এখানে ডেলিভারির সংখ্যা ছিল 60টি, তো একটা হলো ফ্যামিলি ভিসা ছিল, রিজেক্ট সংখ্যা 4টি। তো আজকে এইটাই। তো আসলে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে এর থেকে বেশি কম বলতে কি যে আমার যে তথ্য কালেক্ট করার মধ্যে দেখলাম 15টি, কিন্তু এর থেকে ওই জায়গা ঢাকার ভিএফএস গ্লোবাল থেকে তথ্য কালেক্ট করাটা অনেক টাফ, কারণ কি ওইখানে যে সামনে থেকে বা ওই পার থেকে যাওয়া আসাটা অন্যরকম। তো যে কটা চোখে দেখা হয়েছে ওই কটাই মানে কাউন্ট করা হয়েছে, হয়তো এর থেকে বেশি হইতে পারে, কিন্তু কম যে কটা চোখে দেখা হয়েছে 15টি ডেলিভারির সংখ্যা, তো এর থেকে বেশি হইতে পারে, তো এটা দেখা যায় না। কিন্তু 15টি আমরা যতটুকু দেখছি যে 15 জন পাসপোর্ট ডেলিভারি পাইছে। তো এর মধ্যে তো বললাম যে ঢাকা ফ্যামিলি ভিসা 8টি, তো ওয়ার্ক ভিসা 2টি পাইছে, আর 4টি হলো রিজেক্ট ওয়ার্ক ভিসা, আর একটা হলো উইথড্র করছে। তো আজকে এইটুকুই আপডেট ছিল। তো আশা করি ভিসা এখন বর্তমানে যে পরিস্থিতি দিতেছে, আসলে এভাবে চললে তো আরও কত বছর লেগে যায় ঠিক নাই। তো দেখি আর এক মাস দেখি কি পরিস্থিতি করে। তো তারপরে এরকমভাবে যে প্রতিদিন যে হারে জমা নিতেছে ওই হারে কিন্তু ডেলিভারি দিতেছে না। আসলে আপডেট দেওয়াটা বড় কথা না, এইরকমভাবে যে এই তিনটা ভিএফএস গ্লোবাল মিলেও কিন্তু 100 পাসপোর্ট ডেলিভারি দিতেছে না, আসলে এটা একটা দুঃখজনক ব্যাপার। এভাবে মানুষ কত আর মানে ধৈর্য ধরবে, ধৈর্যের একবার শেষ হয়ে গেছে, বাঁধ ভেঙে গেছে। তো যাই হোক, তারপরও বলবো যে সবাই ধৈর্য ধরেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।